আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি বানাবো আমাদের গ্রামের জনপ্রিয় এবং বিখ্যাত মুঠো পিঠা। পানি গরম হয়ে গেছে, তো এবার আমি আটা দেবার নাড়তে থাকবো আটা। তো এবার আমি চিনি দিয়ে দেবো। আটা মাখানো শেষ, তো এবার আমি মুঠা বানিয়ে নেব। এরকম ভাবে সুন্দর সুন্দর আপনারা মুঠা বানিয়ে নেবেন। তো এবার আমি মুঠোগুলো দিয়ে দেবো, সুন্দর মতন নেড়ে নেব। এই যে দেখুন আমার মুঠা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব মুঠাটা। এবার আমি নামিয়ে নেব। এই যে দেখেন আমার মুঠা বানানো হয়ে গেছে। তো এবার আমি খেয়ে জানবো কেমন মজা হয়েছে। বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে। আপনারা কে কে খেয়েছেন মুঠা? তাহলে বাসায় বানিয়ে খেতে পারবেন। আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।